নমস্কার বন্ধুরা, আমি সুষমা আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে বুধবার ছিল আর বাবু গেছিলো মায়ের জন্য ডাক্তারের কাছে। তো ফেরার পথেই কিন্তু ফুল সব কিছু নিয়ে এসেছিলো ঠাকুরের। তো যেখানে ডাক্তার দেখাতে গেছিলো সেখান থেকেই কিন্তু নিয়ে এসেছিলো। তো এটা যেহেতু বৃহস্পতিবারের ব্লগ, তো এই যে দেখুন সকাল সকাল স্নান সেরে নিয়েছি। আর এই যে ঠাকুরের সব মানে যে ভোগ রাখা হয়, তো সেই কৌটোগুলো সব আজকে একটু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে সব কিছু শুকনো করে নিয়েছি। আর দেখুন ঠাকুরের বাসনগুলোও কিন্তু সব মাজা হয়ে গেছে। তো বন্ধুরা, দেখলাম গত 2 থেকে 3 দিনের মধ্যে অনেক নতুন নতুন বন্ধুরা কিন্তু ভালোবাসার উপহার নিয়ে এসেছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু অভিমান করে চলে যাবেন না, আপনারা একটু ধৈর্য ধরে একটু অপেক্ষা করবেন, আপনার ভালোবাসার উপহার ঠিক সময় আমি আপনাকে কিন্তু দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, ওই যে বললাম ঠাকুরের ভোগের কৌটোগুলো পরিষ্কার করে দিয়েছি। তো এই যে দেখুন এখন সব ঠাকুরের ভোগগুলো এখন কৌটোতে সব রেখে দিচ্ছি। আর এই যে দেখুন ছোলা ভাজা, তো হনুমানজির কিন্তু এটা প্রতিদিনের হনুমানজির প্রিয় মানে খাবার, প্রিয় ভোগ তো লাড্ডু। তো লাড্ডুর সাথে সাথে কিন্তু এই যে ছোলা ভাজা, গুড়, এগুলোও কিন্তু বাবার প্রিয় ভোগ। তো লাড্ডু তো আমরা মঙ্গলবার দিই, আপনারা তো জানেন, দেখেছেন। তো আর বাকি যে দিনগুলো সেগুলো প্রতিদিন কিন্তু আমরা বাবার মানে যে ভোগের থালাতে আমরা কিন্তু এই যে ভাজা ছোলা আর লাড্ডু মানে সরি গুড় কিন্তু দিই। তো কখনো কখনো মাখিয়ে দিই, কখনো কখনো এমনি ছোলা আর গুড় একসাথে কিন্তু বাবাকে দিয়ে দিই। তো এই যে দেখুন এই গুড়গুলো মানে শীতকালে আরও বেশি এই গুড়গুলো পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে সব সময়ের জন্যই পাওয়া যায়। তো ভেলি গুড় যেটা বলে, তো সেই ভেলি গুড়, আখের গুড় নয় কিন্তু, এই ভেলি গুড়টাই কিন্তু বাবার প্রিয় ভোগ। তো এই ভেলি গুড় আর ভাজা ছোলা কিন্তু বাবাকে দিই। তো এই যে সব ভোগগুলো সব রেডি হয়ে গেছে। আর এখানে আরও এই একটা কৌটো দেখুন, এখানে আতপ চাল আছে। তো মা লক্ষ্মীর যে থালাটা আছে তাতে কিন্তু আমরা মানে বাতাসা বা অন্য যাই ভোগ দিই না কেন একটু করে আতপ চাল দিয়ে দিই। আর বৃহস্পতিবার হলে তো আতপ চাল আর কলা দিয়ে একটা ভোগ তো তৈরি হয়। আর সবথেকে এইটা আমার খুব ভালো লেগেছে, মানে সোনারপুর থেকেই নিয়ে এসছে। তো মা একটু বলে দিই, সোনারপুরেই মাকে দেখানো হচ্ছে। তো আমার কাছাকাছি যারা আছেন তারা অবশ্যই সোনারপুর বললেই চিনতে পারবেন। তবে ওখান থেকে যে এই যে ফুলের মানে সব কিছু নিয়ে এসছে, আমার এত ভালো লেগেছে। পুরো সেট দেখুন, ফুল দিয়েছে, তার সাথে আম পাতা দিয়েছে, বেলপাতা দিয়েছে, দূর্বা দিয়েছে, একটা কলা দিয়েছে, আর সাথে এই যে দেখুন একটা পানও দিয়েছে। মানে মা লক্ষ্মীর জন্য লক্ষ্মী পূজায় যা যা লাগে সব কিছু কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছে। এটা আমার খুবই ভালো লেগেছে। আমাদের এখানে কিন্তু এরকম দেয় না, আমাদের এখানে শুধু ফুল নিতে গেলে ফুল, আর এই যে মালা নিতে গেলে মালা। তো আমাদের এখানে ফুল নিলে কখনো কখনো মানে কোনো একটা দোকানে হয়তো বেলপাতা আর হচ্ছে আম পাতা, দূর্বা এগুলো দেয়, কিন্তু কলা পান এগুলো একদমই দেয় না। তো আজকে সব কিছু একসাথে পেয়েছি মায়ের পুজোর জন্য। পান থেকে কলা, আম পাতা, বেলপাতা, দূর্বা সব কিছু পেয়েছি। যদিও আমাদের এখানে দেয় না, কিন্তু পানটা হয়তো পাই না, কিন্তু দূর্বা, আম পাতা এইগুলো কিন্তু ঠিক জোগাড় করে নিই, কিন্তু বেলপাতাওটাও আবার পাই না সব সময়। কিন্তু আজকে কিন্তু পুরো সব কিছুই পেয়েছি, তো মনটা কিন্তু খুব ভালো লাগছে, মন ভরে আজকে সব কিছু সাজাবো। তো যাই হোক বন্ধুরা, সাথে সাথে আরও একটা কথা বলি, আমার গতকালকের ব্লগটা যারা দেখেছিলেন, মা এখন কেমন আছে তা নিয়ে ভিডিওটা দিয়েছিলাম। তো তাতে কি বন্ধুরা আমি কি কোনো শাপলার তরকারি দেখিয়েছিলাম যে শাপলা রান্না করেছি? আমাকে কিন্তু একজন মানে লিখে দিয়ে গেছে শাপলা তরকারি খুব ভালো হয়েছে। তো এর আগেও কিন্তু একদিন আমি হচ্ছে নিরামিষ তরকারি রান্না করেছিলাম, আমাকে এসে কমেন্ট করে গেছিলো ডিমের ঝোলটা খুব ভালো হয়েছে। তো আমি সেই বন্ধুটার নাম বলতে চাইছি না। তো আস্তে আস্তে কি বলুন তো, এই ধরনের বন্ধুর থেকে নিজেকে সরিয়ে নেওয়াই ভালো, আমার এটা মনে হয়। তো রেহান ব্লগ থেকে আমাদের যে মণিমা কিন্তু মানে আমি যার কথা বলছি যে আমাকেই কমেন্ট করেছে, তাকে নিয়ে কিন্তু এরকম বলেছিল, তা মানে তাকে নিয়েই ভিডিওতে অনেক কথা বলেছিল, কিন্তু সেও কিন্তু উল্টো একটা কমেন্ট করে চলে এসেছিলো। তো সেই দিন থেকেই আমার মানে তার কাছ থেকে সরে আসা উচিত ছিল, কিন্তু সে আমাকে রীতিমতো কমেন্ট করে যায় বলে আমিও তার মানে ভালোবেসে তার ভিডিও দেখে তাকেও কমেন্ট করি। কিন্তু আমাকে কালকে লিখেছে শাপলা তরকারি খুব ভালো হয়েছে, শাপলা রান্না করলে। তো আর কি করব, আস্তে আস্তে এই ধরনের বন্ধুর থেকে নিজেকে সরিয়ে নেওয়াই ভালো, তো সেটাই ভেবেছি। তো সেটাই একটু আপনাদের কাছে শেয়ার করলাম যে আপনারা তো সবাই দেখেছেন, তা আমার ভিডিওতে কি শাপলার কোনো আইটেম ছিল কালকে? নিশ্চয়ই ছিল না।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন, কিছু মনে করবেন না, আমি কিন্তু যে এরকম করেছে তাকেই বলেছি। তো বাকি যারা বন্ধু আছেন একদমই কিন্তু ভুল বুঝবেন না। তো সাথে সাথে দেখুন সব কিছু সাজিয়ে নিচ্ছি। আর এই যে এখন সবশেষে বাবাকে জল দিয়ে দিচ্ছি বাবার মাথায়। আর দুই মানিক কিন্তু এক্ষুনি হাজির হয়ে গেছে, তো ওরাও কিন্তু মানে এখন অভ্যাস হয়ে গেছে, ওদেরকে জল দিতে হবে। এসে বলবে ওই ঠাকুরের বাটিটা এখানে সরিয়ে আনো না, আমরা তো দিতে পারছি না, আমরা একটু জল দেবো। এসেই কিন্তু চিৎকার চেঁচামেচি করছে। তো আমি মিউট করে রেখেছি, কমেন্ট অফ হয়ে যাবে বলে। তো বন্ধুরা, সাথে সাথে আরও একটা কথা বলতে না ভুলে গেছি। তো শুরুতেই যে মুহূর্তটা আপনাদেরকে দেখালাম, চারিদিকে সবুজে সবুজ ভরা ধান ক্ষেত, তো আর সাথে সূর্য উঠছে। তো এই রকম মুহূর্ত আমার ভীষণ ভালো লাগে। আরও একটু কয়েকদিন পরে যখন আরও ধানটা বেরোবে, একটু একটু ধানটা ফুলে বেরোবে, চারিদিকে মানে মৌমাছি গুনগুন করবে, আরও মানে অপূর্ব লাগে। তো আমি তো ওখানে যেতে পারছি না, কিন্তু ভীষণ মিস করছি মুহূর্তগুলো। তো ওই যে বললাম কাশফুলকে খুব মিস করছি। তো প্রকৃতিকে ভালোবাসি তো, আর প্রকৃতিকে কে না ভালোবাসে, সবাই আমরা ভালোবাসি, তাই না? তো বাবাকে বললাম যে খুব ইচ্ছে করছে এরকম দেখতে, তো সেই জন্য বাবা কিন্তু ভিডিও করে আমাকে পাঠিয়েছে। আর ওই যে ধান ক্ষেতটা, ওটা দেখে কি চিনতে পারছেন আপনারা? মানে যখন আমরা জামাই ষষ্ঠীতে গেছিলাম তখন কিন্তু ওখানেই আমরা বসে আড্ডা দিতাম। প্রত্যেকটা দিন কিন্তু ওখানে গিয়েই ভিডিও করতাম, আপনাদেরকে দেখাতাম যে আবারও মাঠে চলে এসেছি। তো ওটা কিন্তু সেই মাঠ। তো তখন একরকম ছিল, আর এখন দেখুন একরকম। আর এরপরে যখন যাব তখন দেখাবো আরেক রকম। তো হয়তো যদি ধান কাটার আগে যাই তাহলে মানে ধান অবস্থায় হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। তো দেখুন বন্ধুরা, পুজো হয়ে গেছে, আর আজকেও কিন্তু সোনালি রোদ্দুর একদম ঝলমলে। আর এখানে হচ্ছে আমার দুই মানিকের যে পাশ বালিশগুলো ছিল, তো সেই পাশ বালিশের কভারগুলো সব আমি সব মানে কাচতে দিয়েছিলাম। আর এগুলো কিন্তু সব আমার হাতে বানানো, আমার এখানে তো সেলাই মেশিন নেই, তো এগুলো কিন্তু আমার সব হাতে বানানো। তো বাবা তো সবসময় সাদা পাঞ্জাবি পরে দেখেছেন, তো সব বাবার মানে পাঞ্জাবিগুলো কেটে কেটে সব ওদের বালিশের কভারগুলো করেছিলাম। তো সেগুলো সব কাচতে দিয়েছি। আর যেহেতু ভালো রোদ্দুর হচ্ছে, তো সেই জন্য ওগুলো সব একটু জানালায় রোদ্দুরে দিয়েছি। আর এই যে দেখুন সন্ধ্যাবেলা চলে এসেছি, এগুলো হচ্ছে ধুঁদুল বা তরুল যাই বলুন। তো বাবা না খুব মানে ডাঁটা চচ্চড়ি খেতে ভালোবাসে। বাবা কেন, আমাদের এখানে বাড়িতে সবাই ভালোবাসে। আর এখানে এসে আমিও তো শিখে গেছি চচ্চড়ি খাওয়া। তো ওই যে মা বলল বেশি করে করো, এক গামলা একদম ভর্তি করে করো, বসে বসে খাওয়া হবে। তো দেখেছেন কতগুলো তুরুল, সবগুলো কিন্তু আমি কেটেছি। আমি না তুরুল বলছি কারণ আমাদের ওখানে তুরুল বলে সেই জন্য।
তো দেখুন পুরো গামলার উপরেই কিন্তু একদম অনেকটা। আর এটা কিন্তু নিরামিষই হবে, নিরামিষ খেতে খুব ভালো লাগে। এটা শুধুমাত্র একটু নিরামিষ বলতে পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে নিরামিষ আর কি, মানে কোনো চিংড়ি কাঁকড়া নয় বা কোনো মাছের মাথা নয়। তো শুধু একটু পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এটা দিয়ে বসিয়ে দেবো। আর ওই যে তরুলের যে জল, ওই জলেই কিন্তু বাকি সব ডাঁটা সেদ্ধ হবে। সাথে কিন্তু কুমড়োর ডাঁটাও রয়েছে দেখুন। তো একসাথে বসিয়ে দিয়েছি। আর পাশে কিন্তু আরও একটা তরকারি হচ্ছে, সেটা হচ্ছে আগের দিন দেখিয়েছিলাম শীতে পাটি মাছ ছিল। তো শীতে পাটি মাছ যেগুলো মানে খেয়ে যেগুলো মানে ছিল অর্ধেক, তো সেগুলোই কিন্তু আলু বেগুন দিয়ে রান্না হচ্ছে। তো ওইটা মাছের তরকারিটা হয়ে গেছে। আর এখানে দেখুন এই যে চচ্চড়িটা হচ্ছে। তো ফাইনালি চচ্চড়িটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখুন ফাইনালি আমার থাম্বনেলে যেটা ছিল বা টাইটেলে যেটা ছিল সেই বিষয় নিয়ে এবার আপনাদের সাথে কথা বলবো। তো তার জন্য চলে যাব, এই যে দেখুন এই যে আমাদের ওয়াইটি স্টুডিওতে চলে যাব। তো ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পরে এই যে এবার চলে যাব কন্টেন্ট বা আমি এখানে চাইলে আমার গতকালকের ভিডিও থেকে দেখাতে পারি, কিন্তু যাই হোক কন্টেন্টে চলে যাই। তো কন্টেন্টে চলে যাওয়ার পরে এখানে দেখুন, ধরুন এই ভিডিওটা ঘরে জল ঢুকলো জোড়া মানিককে নিয়ে কোথায় যাব, তো এই ভিডিওটার উপরে ক্লিক করে দিলাম। তো এই ভিডিওটার উপরে ক্লিক করার পরে একটু উপরের দিকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এখানে দেখুন এইগুলো সব কিছু সবুজ আছে, আর হচ্ছে অ্যারোটা উপরের দিকে আছে, মানে ঠিকই আছে ভিডিওটা। তো বন্ধুরা এবার হচ্ছে যেটা দেখাচ্ছি যে আমাদের ভিডিওর কি কোনো দম নেই, আমাদের ভিডিও কি সাধারণ দর্শকরা দেখছে না, নাকি আমাদের ভিডিও ইউটিউব নতুন দর্শকের কাছে পাঠাচ্ছে না, নাকি আমাদের ভিডিওর কোয়ালিটি নেই দেখছে না, কোনটা সেটা কি করে বুঝবো? তো এই যে দেখুন এই যে ভিডিওতে চলে এলাম। আসার পরে সবার উপরে যেটা আছে মানে র্যাঙ্কিং, তো আমার এই ভিডিওটা 10-এর মধ্যে 3, তো 10-এর মধ্যে 1 থাকলে তো খুবই ভালো, কিন্তু আমার এখানে 3 আছে, মানে মোটামুটির থেকেও খারাপ, কি বলবো, মোটামুটি ভালোও না। আর এখানে ভিউজ দেখুন 113টা ভিউজ হয়েছে। এভারেজ ভিউ ডিউরেশন দেখুন 4 মিনিট 48 সেকেন্ড। আর এই ভিডিওর ইমপ্রেশন ক্লিক থট রেট, এটার উপরে আমাদের ক্লিক করতে হবে। তো এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখুন উপরের দিকে ওভারভিউ আছে, রিচ আছে। তো এবার আমরা কি করব, রিচে ক্লিক করব। তো রিচে ক্লিক করলাম। রিচে ক্লিক করার পরে দেখুন এই ভিডিওটা আমার কিন্তু 737 জনকে পাঠিয়েছে ইউটিউব। তো মাত্র 737 জনকে পাঠিয়েছে। তো একটা ভিডিও যদি 3 থেকে 4 হাজার বা 5 হাজার মানে দর্শকের সামনে যদি না যায়, তাহলে সেই ভিডিওটা কি আর ভিউ হয়? তো এই জন্য এটাই হচ্ছে আমার সমস্যা। আমি ওই যে বলি না আমার ভিডিও রিচ পাঠায় না। তো আপনারা কিন্তু আপনাদের প্রত্যেকটা ভিডিও এইভাবেই কিন্তু চেক করে দেখতে পারেন। হ্যাঁ আমি জানি অনেকেই কিন্তু জানেন এটা দেখতে, সবাই জানেন। এবার যারা যারা জানেন না অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে কিভাবে দেখব, তাদের জন্যই কিন্তু আমি এটা বললাম। তো বাকি যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না আমি শুধু তাদের জন্যই বললাম যে এখানে দেখুন আমার যেটা 737 আছে, এখানে দেখুন অনেকের 4K 5K এরকম থাকবে, আর অনেকের 10K, তারপরে মানে 20,000 25,000, যাদের একটু মানে ভিডিও দেওয়ার সাথে সাথে মানে ঝড়ের বেগে আর কি ভিউ হয়, তাদের কিন্তু এটা মিনিমাম 5,000 তো থাকবেই। আর যাদের 500 600 ভিউ তাদের কিন্তু 20,000 30,000 এরকম থাকে এখানে। তো 20,000 লোকের সামনে দেয়, দেওয়ার পরে সেটা দেখাচ্ছে 600 থেকে 700 কিন্তু ভিউ হয়। আর আমাদের দেখুন আমার প্রত্যেকটা ভিডিও, এটা তাও 737 জনকে দিয়েছে, কিন্তু আমার বাদ বাকি ভিডিওগুলো কিন্তু 270। দাঁড়ান আমি আমার গতকালকের ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখুন মায়ের সাথে মায়ের সমস্ত রিপোর্ট নিয়ে চলে এসেছে। তো এই ভিডিওটা দেখুন, ভিডিওটা আমার একদমই ভিউজ হয়নি, কেন আমি জানি না। তো এই যে দেখুন ইমপ্রেশন ক্লিক থট রেট 13%। তো এখানে ক্লিক করলাম, করার পরে একই রকমভাবে আবার এই যে দেখুন রিচে চলে গেলাম। তো রিচে চলে যাওয়ার পরে দেখুন ভিডিওটা মাত্র 431 জনকে কিন্তু পাঠিয়েছে আমার। তো কি করে ভিউ হবে? সবারই দেখবেন যাদের 20 মানে 10,000 5,000কে পাঠাচ্ছে, তো 10,000 5,000 লোককে পাঠিয়ে সেখানে 300 400 এরকম ভিউ হচ্ছে, সেখানে 400 লোককে দিলে আর কত ভিউ যাবে বন্ধুরা বলুন, এরকম ব্যাপার।